হরে কৃষ্ণ। সবাইকে জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে জানাই শুভেচ্ছা স্বাগতম। এই যে দেখছেন, এখানে একটি সাত ভক্ষণ চলছে, সাত ভক্ষণের অনুষ্ঠান। এখানে আমার শ্রী গুরুদেব শ্রী শ্রী রাধা মাধব গোস্বামী, তিনি সে সাত্ত্বিক নিয়মে যেভাবে সাতটি ফল ঘট স্থাপন করে স্বাদের জন্য আয়োজন করছে এবং তাকে আরতি করছে। এখানে গোবিন্দকে উৎসর্গ করে তারপর তাকে সেই পায়েস তাকে আহার করিয়ে তারপরে এই স্বাদের সূচনা হয়। এছাড়াও এখানে কীর্তন এবং গায়ত্রী মন্ত্র জপ, এছাড়াও গুরুপূর্ণ মন্ত্র জপ, এছাড়াও গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। এখানে একই সাথে তিন কণ্ঠে গীতা পাঠ করা হয়েছে। এই যে এখানে দেখেন কীর্তন করছে আমাদের মিঠন দাস, ভজনিতায় কীর্তনের দ্বারা শুভ সূচনা করা হচ্ছে। এখানে শান্ত করতাল বাজাচ্ছে এবং কিছুক্ষণ পরে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবে। এটা জয়কৃষ্ণপুর মিলনের গৃহে আমরা এই সাত ভক্ষণের অনুষ্ঠান করেছি। সাত রকম ফল এবং সাত রকম মিষ্টি এবং ঘট সম্পূর্ণ দিয়ে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করানো হচ্ছে। আরও কিছু সরঞ্জাম ছিল ওখানে যেগুলো না বলতে পারছি। সবাই আশীর্বাদ করবেন যেন একটা কৃষ্ণ ভক্ত সন্তান প্রাপ্তি হয়।